অতি সম্প্রতি একটি পোস্ট পেয়েছি সোশ্যাল মিডিয়ায়। সেই পোস্টে মীনাক্ষীর উদ্দেশ্যে লেখা হয়েছে, এই সাহসী মেয়ে, তোকে জেতাবার দায়িত্ব নেব না রে। মতাদর্শের ফারাক রয়েছে অনেক, কিন্তু ভালো তোকে বাসবো তোর সাহসের জন্য। আমার মেয়ের বয়সী, তাই তুই বলে ডাকলাম, ভুল বুঝিস না রে। শেয়ার করলাম ব্যক্তিরূপা। চোখের জলে রাত ভেজাই এমন অনেক মানুষের মধ্যে আমিও একজন। এই সাহসী মেয়েটাকে কুর্নিশ। মীনাক্ষীর উদ্দেশ্যে পোস্টটি করেছেন অভিনেত্রী রূপা গাঙ্গুলি। ওনার আরও একটি পরিচয় আছে, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, বিজেপি নেত্রী। মীনাক্ষীর মতাদর্শের সাথে রূপার মতাদর্শের ফারাক রয়েছে অনেক। অকপটে রূপাদেবী এমনটা বলেছেন। রূপাদেবীর এমন অকপট স্বীকারোক্তিকে কুর্নিশ। তবুও অনেক কিছু বলার আছে, বলবো পরে, তার আগে একটা ভিডিও দেখে নিই। হ্যাঁ, আরেকটা কথা, আমার এক বন্ধু এই ভিডিওটি আমায় পাঠিয়েছেন।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
কেমন অদ্ভুত লাগছে তো ভিডিওটা দেখে। ইনি লাভলি মৈত্র, তৃণমূলের বিধায়ক, খুব সম্ভবত সোনারপুর বিধানসভার বিধায়ক। উনি সুজনবাবুর মানে সুজন চক্রবর্তীর নাম ধরে ডাকছেন, বলছেন সুজন। সায়ন ব্যানার্জি সমাবেশ হতে পারেন, কিন্তু লাভলি দেবীর সাথে ওনার কোনো পরিচয় আছে বলে শুনিনি। তাহলে অপরিচিত একজন ভদ্র মানুষকে নাম ধরে ডাকতে পারে কে বা কারা? এসব বাংলার কালচার নয়, নতুন আমদানি। আরেকবার শুনবো, পরে কথায় আসছি।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু
অগণতান্ত্রিক কথা। বামফ্রন্টের পতন ঘটিয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ গণতান্ত্রিক পথে। সেই মানুষেরা বেটার অপশন হিসাবে তৃণমূল কংগ্রেস প্লাস কংগ্রেস জোটকে দু হাজার এগারো নির্বাচনে চুজ করেছিল। যে সমাজ ভোট দিয়ে পছন্দ মতো দলের হাতে রাজ্য শাসনভার তুলে দেয়, তারা বদলা নেবার কথা ভাবে? এসব কথা অহংকারের, দর্পের, মানুষকে বাদ দিয়ে অহংকারের প্রকাশ, নির্বাচকদের অপমান করা। অতএব কিং মেকিং মানুষ, আপনারা ভাবুন কাদের হাতে রাজ্য তুলে দিয়েছেন।
রূপাদেবীর মতাদর্শের বিরাট ফারাক মীনাক্ষীর সাথে আছে শুনে কিছু বলার ইচ্ছা জাগে, কিন্তু লাভলি দেবীর কথার জবাব কোনো ভদ্রলোকের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাহলে কোন মতবাদ নিয়ে মীনাক্ষী মুখার্জি, সুজন চক্রবর্তী, সায়ন ব্যানার্জিরা চলছেন? মতাদর্শের কথা একটু পরে আসছি, কারণ মতাদর্শ চোখে দেখা যায় না, ওটা জীবন পরিচালনার দ্বারা মানুষকে বোঝাতে হয়। দুটো চেনা জানা ভিডিও আরেকবার দেখি।
আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে শোনা যায় যে আপনি একদম, আপনি কিভাবে থাকেন অত্যন্ত নিরাড়ম্বরভাবে, এবং খুব বলা হয়ে থাকে যে আপনার স্ত্রী কোনো রকম ভাবে কোনো সরকারি কোনো রকম সাহায্য নেন না, এমনকি আপনার কন্যা তিনি প্রেসিডেন্সি কলেজে অন্য সবার সঙ্গে ভর্তির ফর্মের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন দু ঘন্টা, তারপরে ফর্ম পেয়েছেন। এটা কি সত্যি?
তাই তো উচিত। কারণ এই যে এগুলোই তো খারাপ লাগে আমাদের দেশে, মানুষ এটা চান না যে আমি একজন মন্ত্রী, আমি সবার ওপর চাবুক ঘোরাচ্ছি, আমি একজন মন্ত্রী, তার জীবনযাত্রা এমন, আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে চল্লিশ বছর, আমি সেই জামা কাপড়ই পরবো, আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না। আমার ঠিক এটা আমার পরিবারও আমার এই চিন্তাধারাগুলো তারা সমর্থন করেন এবং সেটা খুব সহজাতভাবে করেন, তারা তা নিয়ে কোনো সমস্যা আমার নেই। আমি চাই আমি যা মানুষ আমাকে সেইভাবেই দেখুন। আমি একটা ফুলিয়ে ফাঁপিয়ে একটা বড় কিছু হবার চেষ্টাও করি না। আমার মূল্যবোধ, অভ্যাস সব মিলিয়ে বলছি, আমি এর পরিবর্তন করতে পারবো না।
এটা এই এই প্রলোভনটা সামলানো বা এরকম থাকা দীর্ঘদিন ধরে কতটা কঠিন?
প্রলোভন জিনিসটা কি আমি জানি না। বাবা একটা কথা বলতেন, উপনিষদের কথা, তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ, ঋত্বিক ঘটক ব্যবহার করেছিলেন কথাটা। এটা আমি সত্যি মনে করি এটাই হচ্ছে জীবনে একটা আনন্দ পাওয়া যায়, যে আমি সেটা সুযোগ পেলেও আমি যে নিলাম না, আমার এটাই ভালো লাগে।
আর একটা ভিডিও দেখে নিই, তাহলে মতাদর্শ ব্যাপারটা ভালো বোঝা যাবে। কারণ ওই একটাই জীবন মধ্যে ধারণা প্রকাশের মধ্যেই মতাদর্শ নিহিত থাকে। আসুন ভিডিওটা দেখি।
যখন বিশেষ করে আমি কমিউনিস্ট হলাম এবং কমিউনিস্ট পার্টিতে ঢুকলাম, তখন এইটা আমি বুঝলাম আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে খুব ধৈর্যের পরিচয় দিতে হবে এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আর যারা শত্রুতাও করছে তাদের তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে, যাতে তাদের যে আমাদের সম্বন্ধে ভুল বোঝাবুঝি তাতে যায় আমরা টেনে আনতে পারি। এর জন্য অনেক ধৈর্য দরকার এবং ভালো ব্যবহার দরকার। এইটা আমার ব্যক্তিগতভাবে আমি বুঝেছি।
সুজনবাবু, মীনাক্ষী, সায়নরা মতাদর্শগত শক্তি পান কোথা থেকে, এটাও একটি পরিচিত ভিডিও থেকে জেনে নিই।
হারিয়েছি অভিভাবক, হারিয়েছি একজন নতুন করে স্বপ্ন দেখানোর মতন একজন মানুষ, যাদের চিন্তা শক্তি পঞ্চাশ বছর আগেকার পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে দেখতে পারে এবং চরম প্রতিকূল অবস্থাতেও নিজেদের গৃহীত সিদ্ধান্ত এবং পরিকল্পনাতে দাঁড়িয়ে থাকার মতন একটা ব্যক্তিত্বকে হারিয়েছি। কিন্তু পেয়েছি অনেক কিছু, শিখেছি অনেক কিছু। তাই যেটা পেয়েছি, যেটা শিখেছি, সেই সম্পদটা বাস্তবের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্য যে জেদটা দিয়ে গেলেন, যে স্বপ্নটা, যে সাহসটা দিয়ে গেলেন, সেই কাজে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তার চোখ দিয়ে দেখা স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আমাদের।
মীনাক্ষীকে রূপা গাঙ্গুলি কুর্নিশ জানালেন কেন? পরে ভিডিওটা আশা করি একটি ধারণা দেবে। দেখে নি ভিডিওটা।
জোর করে হসপিটাল থেকে বের করে নিয়ে যাবার পরও আমরা এই যে যেটা আজকে প্রকাশ্যে আসছে সেটা আমরা জানতাম না, কিন্তু পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনার অভিজ্ঞতা আমাদের ছিল এবং সেদিনকে পুলিশ এবং পুলিশ যেভাবে পরিবারের সাথে কথা বলতে আমাদেরকে বারে বারে বাধা দিচ্ছিল, সহযোগিতা করছিল না, তাতে আমাদের এটা মনে হয়েছিল যে কিছু একটা আছে, তাই আমরা গাড়িটা আটকেছিলাম। তাহলে আমাদের সেদিনকের অভিজ্ঞতা, আমাদের কাজ এবং আজকে নির্যাতিতা ডাক্তার মেয়েটির বাবার কথা মিলে গেল এবং রাজ্যের মানুষের ভয়টা সত্যি হয়ে গেল।
তাহলে জ্যোতিবাবু বুদ্ধদেব বাবুদের মতাদর্শটা কি সেটা জানা থাকলেও বা না জানা থাকলেও একবার বুঝতে চেষ্টা করি। এটা জানলে আমজনতার জীবনবোধ পরিষ্কার হবে। কষ্ট পাওয়া লোকগুলোকে নিজেদের পায়ে দাঁড়ানোর বন্দোবস্ত করতে হবে, আর সেই বন্দোবস্ত করার জন্য বড় লোকেদের দয়ার উপর নির্ভর না করে সংঘবদ্ধ হতে হবে, লড়াই করতে হবে। গরিবদের কাজের জন্য যারা দায়ী, তারা যে ক্ষমতা ব্যবহার করে নিজেদের ভালো রাখার বন্দোবস্ত করেছে, সেই ক্ষমতাহীনরা যদি ক্ষমতাবানদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিতে পারে, তাহলে গরিবরাও একটি শোষণহীন সমাজে যেতে পারবে। পৃথিবীর সভ্যতার ইতিহাসে মার্কস এঙ্গেলস প্রথম এই কথাগুলো বললেন। আরও কথা তারা বিজ্ঞানভিত্তিক বলেছেন, সুযোগ পেলে আলোচনা হবে। যদি পোস্টটা ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, উৎসাহিত করতে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।